আহা গো, এই জন্তুটা আমাদের ভরটাকে নিচ্ছে, ওরে বাবা রে। আমি বললাম চাপবো না। বন্ধুরা গুড মর্নিং সকলকে। এখন আমরা যাচ্ছি সকালে চা খেতে বিচের ধারে। আমরা উঠে পড়েছি অনেকক্ষণ আগে। আমি আর হচ্ছে অনু রয়েছে। হ্যালো। জগন্নাথের এখন স্নান যাত্রার পর নাকি জ্বর আসে, ওই জন্য হচ্ছে যে এখন পুজো দেওয়া যাবে না। পুজো দেওয়া যাবে মানে চিত্রের সামনে, মানে সরাসরি প্রভুকে দর্শন করা যাবে না, তো ওই জন্য আমরা যাইনি। মারা গেছে পুজো দিতে। এখন আমরা যাচ্ছি বিচের ধারে একটু চা খেতে, বাবুকে একটু উঠে চাপাতে। আজকে হচ্ছে ডে 3 পুরী, আজকে আমাদের লাস্ট দিন, রাত 12টা 11:45-এতে। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা সব দেখাচ্ছি। খুব চলে এসেছি বিচের সামনে। আর এখানে যেখানে রাস্তায় রাস্তায় মানে যত হচ্ছে বড় বড় সেই পানের পিক নয় বিমানের পিক, মানে প্রচণ্ড বাজে একদম। কালকে যা ঢেউ ছিল কালকের তুলনায় আজকে ঢেউ আছে। সকালবেলা হচ্ছে গরম গরম ফুলকো লুচি, তরকারি, ধোসা, গরম গরম লুচি।
ওই তো এখানে আছে, এখানে আছে। চামচটা উপরে খুলে
এই লুচিগুলো তো ভাজা ছিল নাকি, না ভেজে দেবেন?
ভেজে দেবো আবার, খাবে আগে বলো।
এইগুলোই ভাজবেন নাকি?
ওগুলো আর ভাজা যায়? ইডলি বড়া লুচি কি খাবে বলো? ইডলি বড়া লুচি না মিক্স করে খাবে?
লুচি আছে, ইডলি আছে, বড়া আছে। এটা কিসের বড়া?
ডালের, বিরির ডাল।
আচ্ছা,
আচ্ছা, আমাকে দুটো শুকনো বড়া দেবে কিন্তু, হ্যাঁ, ওখানে বলবো না।
গরম গরম লুচি হচ্ছে। লুচি কিন্তু ফুলছে না, লুচি ফুলছে না।
নাও
অনু,
ওই ইডলি দেবে এক জায়গায়।
এটা হচ্ছে অনুর না ভাইয়ের। একটা জায়গায় ইডলি আছে।
খালি ইডলি না বড়া দেবো?
ইডলি না বড়া, ইডলি না বড়া, খালি ইডলি। এটা হচ্ছে ইডলি। অনু, অনু
আর নেবো তো।
তুই কি লুচি কি
আমার শুধু লুচি, লুচি লুচি,
দাও, হয়ে গেছে।
ফুলকো লুচি। এটা আমার লুচি যাচ্ছে,
লুচি।
সরি, বাট বকিস না তো। লুচি লুচি, ফুলকো লুচি। মানু কি খাবে? হ্যাঁ,
আমার আছে।
বাড়ি
প্রচন্ড লুচিগুলো এই দেখো সাইজ দেখো,
3 লাখ টাকা 4 লাখ টাকার মার্কেট চেনা আছে, সোনা ফোনা সব বুকে করেছে গ্রামে।
কি গরম।
ঘর তৈরি করতে পুরাতে না, ছোটরা ঘর তৈরি করে ওদিকে কিনতে করে নেওয়া আরম্ভ করে
আজকে গরম দিচ্ছে, গরমে যা অসম্ভব।
সকলের জন্য আমি খেয়ে নিই।
এখানে জায়গা কিনতে হবে, নাক দিয়ে দাঁড়াবে।
দেখি আবার ইডলি দিয়ে।
এখানে জায়গা কিনতে পারেনি গো।
আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে।
তারপরে বালিতে দৌড় লাগিয়ে দিতে।
লুচিগুলো না সেরকম বাইরের তো, মানে ওই কি বলবো ছোট ছোট একদম, আর অনেক দিনকার তেল, কালো কালো লুচির ওপরে উঠেছে।
এই কত করে ভাড়া পড়লো? 60 টাকা করে না?
মানে একটা অসাধারণ ভিউ। আর হচ্ছে যে ওই দেখো একটা সমুদ্র, হয়তো দেখতে পাবেন না, একটা ইয়ে নৌকা দেখতে পাবে না, হ্যাঁ দেখা যাচ্ছে। জলে একজন নামবে ওগুলো নিয়ে, মানে ভেসে থাকে যেগুলোর ওপরে। একজন পড়ে গেছে, ওঠার চেষ্টা করছে ওই যে।
আরে বাবু,
ওকে তুলে দাও উপরে। এই ইয়ে যাও যাও যাও, পেছনে তুমি যাও।
হ্যাঁ এই মহিলা ছাড়াতে হবে তো ওখানে।
আরে যাও না, কিচ্ছু হবে না। হ্যাঁ সরাবে।
হ্যালো হ্যালো, পালিয়ে যায়, পালিয়ে যায়।
আর কিছু না, আসো
তো পরে উঠবো।
জুতো পরে কিছু আসবে না।
আহা গো, এই জন্তুটা আমাদের ভরটাকে নিচ্ছে। ওরে বাবারে, আমি বললাম চাপো না। ভয় করছে।
বেশি করে নিয়ে যাবে।
ওরে বাবারে, বাবু ধরবি, বাবু ধরবি। ভয় করছে বিশাল।
একটু 50 একটু
ওরে বাবা, মিকেটা পড়ে যায় আমি এবার। উরি বাবরি,
এত ভারী নিয়ে
গাড়ি নিয়ে ও নিয়ে যেতে পারে। কেমন লাগছে গো, থপ থপ করে চলছে।
ভারী। এই উঠ।
এই যে আমাদের অনুরানী, ধরবি অনু, ধরে তো আছি। বাবু ধরবি গো। বাবা রে, থপ থপ করে চলছে না, মানে এইটুখানি।
এই দেখো বন্ধুরা, আমরা উঠে যাবে যে করে প্রচন্ড ভয় লাগছে, থপ থপ করে চলছি। আমি একদিকটা ঝুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, আমি পড়ে যাবো দেখ বাবু।
আমার নাই। দাঁড়া।
হ্যালো ফ্রেন্ডস, আমরা হচ্ছে চলে এসেছি সমুদ্রের পাড় থেকে। তো রুমে মারা পুজো দিয়ে চলে এসছে। আর এখন যাবো একটু বাইরে বেড়াতে। আজকেই তো রাত্রে ট্রেন আছে, চলে যেতে হবে। তো আমার ব্লগটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আশা করি। আর কি বলবো, তো টাটা।